হ্যালো বন্ধুরা, লাইফ লাইন চ্যানেলে আপনাদের স্বাগতম। যারা নতুন নতুন খাবার খেতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি। আজ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি রকমের বিখ্যাত ঐতিহাসিক লোভনীয় খাবার সম্পর্কে জানব। প্রত্যেকটি জেলায় ঐতিহ্য, সংস্কৃতি আর বাঙালি রান্নার আসল স্বাদ লুকিয়ে আছে। চোখ বন্ধ করে খেলে মনে হয় যেন সময়ের সাথে হারিয়ে গেছি। যেমন রাজশাহীর শীতল ভুনা, চাঁদপুরের ইলিশ, চুয়াডাঙ্গার মধুমাখা দুধ। এই স্বাদের মধ্যে আছে শিকড়ের টান, ইতিহাসের গন্ধ আর আবেগের ছোঁয়া। তাই আমরা তৈরি করেছি বাংলাদেশের বিখ্যাত খাবার নিয়ে একটি ভ্রমণ সিরিজ, যেখানে চারটি ভাগে তুলে ধরবো পুরো বাংলার বিখ্যাত খাবারগুলো। আজ শুরু হচ্ছে প্রথম পর্ব, যেখানে ঘুরে দেখব বাংলাদেশের ষোলোটি জেলার লোভনীয় খাবারগুলো। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। যারা অলরেডি আমাদের সাথে আছেন, তাদের জানাই একরাশ ভালোবাসা। তো চলুন, আজকের স্বাদ ভ্রমণ শুরু করা যাক। আজকের সিরিজটি ঢাকা ও তার আশেপাশের জেলার খাবার নিয়ে সাজানো হয়েছে।
এক, ঢাকা, বুড়িগঙ্গার কূলে ঐতিহ্য, নবাবী বিরিয়ানি ও বুড়ির হালুয়া। ঢাকার নবাবী রান্নার খ্যাতি এই পৃথিবী জুড়ে। বিশেষ করে কাচ্চি বিরিয়ানি মশলা, মাংস আর সুগন্ধি চালের এক লোভনীয় খাবার। আরও আছে বুড়ির হালুয়া, পুরান ঢাকার একটি বিশেষ মিষ্টান্ন। দুই, নারায়ণগঞ্জের চাষাড়ার স্বাদ। বিখ্যাত নারায়ণগঞ্জের বাতাসি কাবাব। এটি একটি অসাধারণ স্বাদের খাবার, যা দেখলেই জিভে জল চলে আসে। তিন, মুন্সিগঞ্জ, মিষ্টির রাজ্য। মুন্সিগঞ্জের মোয়া। মোয়া তৈরিতে খেজুরের গুড়ের চিড়া ব্যবহার করায় এর স্বাদ হয় অতুলনীয়। চার, গাজীপুর, পল্লী স্বাদের ছোঁয়া। গাজীপুরের হাঁসের ভুনা। ঘন ঝোল আর মশলার দারুণ ব্যবহারে এই হাঁসের মাংস জিভে জল আনে। পাঁচ, টাঙ্গাইল, মিষ্টিমুখের ঠিকানা। বিখ্যাত চমচম। টাঙ্গাইলের পাটোয়ারি পাড়ার চমচম বিখ্যাত। প্রত্যেকটি চমচম যেন এক টুকরো ইতিহাস। ছয়, ময়মনসিংহ, নদীর মাছের রাজ্য। চিতল মাছের মুড়িঘণ্ট। ব্রহ্মপুত্র নদের মাছ দিয়ে তৈরি এই পদ খেতে যেমন অসাধারণ, গল্পেও ভরপুর। সাত, কিশোরগঞ্জ, ভোজনের বিশালতা। সাতরাঙা ইলিশ। একই ইলিশ থেকে সাতটি ভিন্ন পদ। কিশোরগঞ্জ এটা একটা কৃতিত্বপূর্ণ ঐতিহ্য। আট, মানিকগঞ্জ, হালুয়া শহর। দই হালুয়া। স্থানীয় গরুর দুধ আর গুড় দিয়ে বানানো দই হালুয়া অতুলনীয়। আপনি কোন জেলা থেকে দেখছেন আর কোন খাবারটি খেয়েছেন, তা কমেন্টে বলে যাবেন। নয়, রাজবাড়ী, পদ্মার উপহার। পদ্মার ইলিশ। ঝাঁঝালো সর্ষে ইলিশ আর গরম ভাত রাজবাড়ির পদ্মা পাড়ে, এর চেয়ে সুখকর খাবার আর কিছু নেই। দশ, ফরিদপুর, পাটালির মায়া। পাটালি গুড়ের পায়েস। শীতকাল এলেই ফরিদপুরে গুড়ের পায়েস যেন উৎসবে পরিণত হয়। এগারো, শরীয়তপুর, মিঠা সাগর। দই ও ছানার সন্দেশ। খাঁটি দুধের দই ও ছানার তৈরি মিষ্টান্ন এখানকার গর্ব। বারো, নরসিংদী, ফলের সাথে খাবারের মেলবন্ধন। কাঁঠালের বিচির কোপ্তা, ভিন্নধর্মী স্বাদের এই পদটি এখন ধীরে ধীরে জাতীয় খ্যাতি পাচ্ছে। তেরো, মাদারীপুর, গ্রাম বাংলার প্রাচীনতা। খেজুরের গুড় ও মুড়ির মোয়া। সন্ধ্যায় মুড়ির মোয়া আর চায়ের সাথে এখানকার অতিথি পরায়ণতার পরিচয় মেলে। চোদ্দ, গোপালগঞ্জ, স্বাদের ছোঁয়া। খেসারি ডালের বড়া। রাস্তার ধারে পাওয়া যায় গরম গরম বড়া, খাস বাঙালিয়ানায় ভরপুর। পনেরো, নেত্রকোনা, ঐতিহ্য। বালিশ মিষ্টি, যা নেত্রকোনার গৌরব। এটা দেখতে অনেকটা কোলবালিশের মতো। জামালপুর গর্ব। মিল্লি বা পিঠালি। চালের গুঁড়ি, মাংস ও মশলার মিশ্রণে তৈরি হয় এই খাবারটি, যা খেতে অতুলনীয়। এই ছিল আমাদের প্রথম পর্বে ঢাকা ও আশেপাশের ষোলটি জেলার ঐতিহ্যবাহী খাবারের ভ্রমণ। আপনার জেলার খাবার কি এই তালিকায় ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও আটচল্লিশটি জেলার স্বাদ ভ্রমণ। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।